আমার ভাইরা, কি জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়ার মধ্যে পাঠাইছে? আল্লাহ সূরা জারিয়ার 56 নম্বর আয়াতে ডাক দিয়ে বলতেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়া 56 নম্বর আয়াতে ডাক দিয়ে বলতেছে, তামাম পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রাখো, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা পরের আয়াতে ডাক দিয়ে বলতেছে, সূরা বাকারা 21 নম্বর আয়াতে ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, হে মানুষ, মানুষ কারা হাত থাকলেই মানুষ হয় না, পা থাকলে মানুষ হয় না, যার মধ্যে মানুষত্ব বোধ আছে সেই মাত্র মানুষ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা বাকারা 21 নম্বর আয়াতে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাসু, হে মানুষ, উবুদু, ইবাদত করো, রাব্বাকুমুল্লাযী খলাকাকুম, যে রব আমাদের সৃষ্টি করেছে। এখন দেখি আপনারা বলেন তো দেখি, আমাদেরকে সৃষ্টি করেছে কে? আল্লাহ সৃষ্টি করেছে, সেই আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। কিন্তু এখন আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত না করে শয়তানের ইবাদত করি, অনেকে বলতে পারেন হুজুর শয়তানের ইবাদত কেমন হবে? সূরা ইয়াসিন 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি, হে বনি আদম, তোমরা শয়তানের ইবাদত করো না, তোমরা শয়তানের উপাসনা করিও না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সেই জন্য আমরা আমাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছে একমাত্র ইবাদত করার জন্য। কিন্তু অনেকে বলে হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। না, এটা মোটেও ঠিক না। অনেকে নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু মুসলমানও না, অথচ ইমানদার বলে দাবি করে। তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
ওয়া মিনান নাস, মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা বলে আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান এনেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে ওয়া মা হুম বিমুমিনিন, আসলে তারা প্রকৃতপক্ষে মুমিন নয়, তারা হলো মুনাফিক। আর মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকিনা কানা ফিদ দারকিল আসফালি মিনান নার। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে, ইসলাম ধর্ম বাদ দেয়া যারা আছে, তারা সবাই জাহান্নামে যাবে। এইটাই 100-এ 100, এটাই 100% সত্য। কিন্তু তারা জাহান্নামের নিচে যাবে এ কথা আল্লাহ বলে নাই। আল্লাহ তাআলা এদেরকে বলছে মুনাফিক জাহান্নামের নিচে যাবে। মুনাফিক কিন্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদের মধ্যে নাই, মুনাফিক হলো মুসলমানের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমরা কামা হক্কু আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা কি উদ্দেশ্যে পাঠাইছে সেই কথাগুলো আমাদের মানতে হবে। আল্লাহ তাআলা বলছে মুমিন, আমি যা বলছি তোমরা আমার হুকুম আহকাম পালন করো। এখন যদি আমরা কোরআনটা দেশ চালাই তাহলে কিন্তু দেশের মধ্যে শান্তি আসবে। আর আল্লাহ তাআলা এদিকে বলছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। কুল্লিল মুমিনিন, কুল মানে হে নবী আপনি বলে দেন, মুমিন পুরুষরা তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে। কি করতে হবে? এবং লজ্জা স্থানের হেফাজত করে, এটাই তাদের জন্য পবিত্র। এখন যদি আমরা নিজেদের দৃষ্টি হেফাজত না করি, আমাদের চক্ষু হেফাজত না করি, লজ্জা স্থানের হেফাজত না করি, তাহলে কিন্তু দর্শন থেকে ধর্ষণ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর যখন জেনা হয়ে যাবে, এদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? সূরায়ে আন-নূর 24 নম্বর পারা। আল্লাহ তাআলা ডাক দা বলতেছে আয-যানিয়াতু আয-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জেনাকারিনী পুরুষ, জেনাকারিনী মহিলা, যারা এরকম করেছে, জেনাকারিনী মহিলা এবং জেনাকারী পুরুষ, এরা যারা করেছে তাদের 100 বেতের আঘাত করো হুকুম করেছে কে? এখন যদি তার আবার ভিন্ন আছে, যদি কোনো যুবক বিবাহ করার আগে জেনা করে 100 বেতের আঘাত দাও, যদি 80টা মারার পরে লোকটা মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা বলছে আরও 20টা ওর উপর মারো, মৃত লাশের উপর আরও 20টা মাইরা 100 পরিপূর্ণ করতে হবে। আর যদি 100টা মারার পরে লোকটা জীবিত থাকে, যুবকটা বেঁচে যায়, তাহলে আল্লাহ তাআলা বলছে এবার তাকে মাফ করে দাও। যারা বিবাহ করছে তাদের জন্য আইন আবার ভিন্ন।
সেই জন্য মুসলমান ভাইরারে, আপনাদের দু হাত দিয়ে বলবো, আল্লাহ তাআলা যা যা বলেছেন এই হুকুম আহকাম আমাদের মানতে হবে। আর এইগুলো যদি আমরা মানতে চাই, আল্লাহর কোরআন ছাড়া কিন্তু গতি নাই। কোরআনটা যদি দেশ চালানো হয়, এই বাংলাদেশ সোনার দেশ হয়ে যাবে। দেশের মধ্যে জেনা ব্যভিচার, ফিতনা ফাসাদ, হাঙ্গামা দাঙ্গামা থাকবে না। এখনো সময় আছে যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, আপনাদেরকে দু পা হাত দিয়ে বলি, এখন আপনারা আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করিয়া দিবে। অনেকে বলতে পারে, হুজুর হুজুর গো হুজুর, গুনাহ করতে করতে আমার গুনাহটা আসমানে ঠেকে গেছে। আমি ডাকতে বলবো, এ ভাই, এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজি, গুনার দিকে যদি তুমি তাকাও, আমার আল্লাহ রব্বুল আলামিনের রহমতের চাইতে কিন্তু বেশি গুনাহ করে নাই। গুনাহগারের জন্য সুসংবাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাহরীম 8 নম্বর আয়াতে গুনাহগারের জন্য ডাক দেয়া বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, তোমরা যদি গুনাহ করার পরে পরিষ্কার মন নেয়া, পরিষ্কার দিল নেয়া আল্লাহ তাআলার কাছে তওবা করো, আল্লাহ তাআলা খুশি হইয়া বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিবে। গুনাহগারের জন্য আল্লাহ তাআলা সূরা জুমার 53 নম্বর আয়াতে ডাক দিয়ে বলতেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দা বান্দিগণ, তোমরা যারা নিজেদের নফসের উপর তোমরা গুনাহ করেছো, অত্যাচার করেছো, জুলুম করেছো, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। আমি আল্লাহ তাআলা খুশি হইয়া তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেব। সেই জন্য যুবক ভাইরা, যারা গুনাহ করেছেন আল্লাহ তাআলার কাছে তওবা করেন, দিনের পথে ফিরে আসেন, আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করিয়া দিবে। এবার গুনাহগারের জন্য সূরা আল ইমরান 135 নম্বর আয়াতে আল্লাহ তাআলা গুনাহগারের জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, আমি তোমাদেরকে মাফ করে দেব। সূরা আল ইমরান 135 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুব ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা গুনাহগারের জন্য সুসংবাদ দিয়েছে। সেই জন্য নবীর একটা হাদিস আমি আপনাদের মধ্যে পেশ করছি। আল্লাহর রাসূল বলেছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দর'i, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দর'i। যারা গুনাহ করতে করতে গুনাহটা আসমানে ঠেকাইয়া দিছে, কিন্তু আবার ওই গুনার ভয়ে যার চক্ষু দিয়ে পানি বের হয়, গুনার কথা মনে হইয়া তিনি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, রোনাজারি করে, আল্লাহর রাসূল বলেছেন তার জন্য জাহান্নামে প্রবেশ করে এরকম অসম্ভব হয়ে যায়। যেমন ভাবে একটা গরুর বাটের মধ্যে থেকে, স্তনের মধ্যে থেকে দুধ দহন করার পরে যেমনভাবে দুধটা ওই বাটের মধ্যে ঢোকানো অসম্ভব, তেমনিভাবে যেই লোক গুনাহ করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, আল্লাহ তাআলার কাছে এত পবিত্র পাক হয়ে যায়, তার জন্য জাহান্নামে প্রবেশ করা ওই রকমভাবে অসম্ভব হয়ে যায়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।